নিজের দিকে একটু শান্ত হয়ে তাকালে মনে হয় এত ভাঙন, এত ক্ষয়, এতটা অসহায়ত্ব যেন কোনো নদীর কূলেও নেই। দু চোখ জোড়ে ঘুমের অভাব, ঠোঁটে না বলা শত প্রশ্ন, আর মনে এক বিশ্রী শূন্যতা, যেখানে সবাই নিজের মতো করে বুঝে চলে আমাকে, কিন্তু কেউই জানতে চায় না আমার ভেতরে চলমান যুদ্ধগুলোর কথা। আমি সবার সাথেই হাসি মুখে দিন কাটাই, কিন্তু প্রতিদিন নিজের সাথেই লড়াই করে জিততে হয় একটা যুদ্ধ। চেষ্টা করি সবার কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখার। আমি কি সত্যিই ভালো আছি, নাকি শুধু অভ্যেস হয়ে গেছে নিজের কষ্টগুলোকে নিজের মধ্যে চেপে রাখার, জানি না। আমি শুধু জানি প্রত্যেকের জীবনেই এমন একটা সময় আসে যখন মানুষ নিজের কষ্টগুলোকে আর অন্যের সাথে ভাগ করে নিতে চায় না। তখন সে কেবল তার একমাত্র রবের কাছেই নিজের সকল দুঃখ কষ্টের কথাগুলো নিঃসংকোচে বলে থাকে। সে রবের মধ্যে খুঁজে পায় নিরাপদ আশ্রয় ও তার সবচেয়ে আপনজনকে।